আমার বার্থডে, তাই সেলিব্রেট করতে আসলাম, সেই সাথে বরবাদ মুভিও দেখে নিলাম, দুইটাই একসাথে সেলিব্রেশন হয়ে গেল। পুরো হাউসফুল, টিকিট পাওয়া যাচ্ছে না, তো এখন বার্থডে সেলিব্রেশন করি।
ধরো, হ্যাপি বার্থডে বলো। ধরো ধরো, হিরোরা ধরো। রেডি?
I জিল্লু ছুরি দে, ছুরি দে, I জিল্লু ছুরি দে, বলো বলো, এই জিল্লু গেট বন্ধ কর, বলো বলো, এই জিল্লু গেট বন্ধ কর।
এ জিল্লু, কেক দে, কেক দে, ছুরি দে, ছুরি দে।
আচ্ছা, ফার্স্টে ছোট জনরে খাওয়াই দিই।
নাও বস বস, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে ছোট জনরে খাওয়াই দিই।
এ জিল্লু, কেক খা,
না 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 না। আচ্ছা, তারপর
খাও।
হ্যাঁ হ্যাঁ বলছি,
হ্যাঁ হ্যাঁ,
Thank you so much. এটা হচ্ছে বরবাদ সেলিব্রেশন, বরবাদ হাউসফুল। আমরা চাই শাকিব খান আমাদের এরকম বছর বছর এরকম বরবাদ করে দেয়।
পুরো বরবাদ হয়ে গেলাম, বরবাদ দেখতে এসে বরবাদ হয়ে গেলাম।
হ্যাঁ, আপনার ফ্রেন্ডে একটা ডায়লগ দিতে পারেন, বরবাদ একটা ডায়লগ দিতে পারেন আপনি।
এই জিল্লু কেক কম খা।
একটা ভাই
সাইলেন্ট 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 সাইলেন্ট।
বাবা।
আপনি দেন, আপনি দেন।
আর আমার বার্থডে উপলক্ষে যেন আরো বেশি বেশি ভালো মুভি আসে।
আপনার তো আজকে বরবাদ মুভি দেখতে আসছেন নাকি? বরবাদ মুভি দেখতে এসে কি মনে পড়লো যে আপনার আজকে বার্থডে?
না, আমি অ্যাকচুয়ালি বার্থডে উপলক্ষেই বরবাদ মুভিটা দেখতে আসছি।
তাই কেমন আজকে আপনার অনুভূতি কি যে আজকে বরবাদ মুভি দেখতে পারছেন, আবার আহ, ইয়া আপনার বার্থডেও?
হ্যাঁ, না অনুভূতি তো খুব ভালো, কারণ যেহেতু এখন এটা একদম ভাইরাল একটা মুভি, সবাই দেখছে আর বরবাদ হয়ে যাচ্ছে, সো সেই উপলক্ষে আমি এখানে আসলাম বরবাদটা দেখার জন্য। আর যেহেতু এখন মোটামুটি ট্রেন্ডিং এ আছে, সবাই অ্যাকচুয়ালি শাকিব খানের ফ্যান হিসেবেই আছে, সো ভাবলাম আমি কেন বাদ যাবো, আমিও দেখে নিই।
আচ্ছা, আম, ইয়া আপনি কি বার্থডে পালন করলেন এবং কি সাকসেস পার্টি এরকম কিছু?
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে নিজের কাছে, আলহামদুলিল্লাহ তাই মনে হচ্ছে।
তাই বরবাদ কি অনেক ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আর আগের তুলনায় শাকিব খান খুব ডেভেলপ করছে সবকিছুতেই, আমার কাছে সেটাই খুব বেস্ট মনে হয়েছে।
আচ্ছা, আপনার কাছে কে সেরা মনে হয়, শাকিব খান না আফরান নিশো?
এটা আমি বলবো যে দুইজন দুই জায়গায় পারফেক্ট, ঠিক আছে, কারণ সেও পারফেক্ট, শাকিব খানও পারফেক্ট, কেউ কারো থেকে কম না। আমরা তো তাদের জায়গায় যে অভিনয় করতে পারবো না, তো আমরা দুজনকেই দুইজনের জায়গায় সম্মান দিতে চাই, কাউকে আমি কম্পেয়ার করতে চাচ্ছি না। আর যেহেতু শাকিব খান সিনিয়র অনেক, সো একটু তো অবশ্যই তাকে রেসপেক্ট করা উচিত, দুইজনই পারফেক্ট।
তাই আচ্ছা, তাই যাই হোক, আজকে আপনার অনেক খুশি লাগতেছে মনে হয়, কিরকম এনজয় করতেছেন?
হুম, নিজের বার্থডে খুশি তো লাগবেই, আর সেই সাথে হচ্ছে আমাদের মুভি।
আপনার আপনার।